আসসালামু আলাইকুম। ক্লিয়ারিং সেল অফারে চারটি সিলেক্টেড মার্শালের ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই ক্লিয়ারিং সেলটি আপনাদেরকে ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে, because আমাদের কাছে স্টক কিন্তু খুবই কম আছে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, আমাদের one of the most demandable একটি ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে কামিজটা, নেকটা দেখেন কত স্টাইলিশভাবে আপনার ডিজাইনটা করা আছে। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কালেকশন খোঁজেন অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এগুলো কটনের ভিতরে একদমই হচ্ছে প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন মাশাল ক্যাটালগের। এটার নিচে কিন্তু অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। যে এই ড্রেসটা আপনি যে কোনো শোরুম থেকে বা যে কোনো অনলাইন পেজ থেকে নিতে হলে মিনিমাম আপনাদেরকে 1900 থেকে 2000 টাকা বাজেট করতে হবে। বাট আজকে আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলে একদম পাইকারি দাম, আপনি এক পিস নিলে যে প্রাইস থাকবে, 100 পিস নিলে একই প্রাইস থাকবে, এরকম একটি দামে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার সামনে কিন্তু সুন্দর এই শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা করা থাকবে। হাতার যে কম্বিনেশনটা আছে দেখেন কত সুন্দর, আর ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলি ভালো হলে সালোয়ারের কাপড়গুলি ভালো থাকে না, বাট এই কাপড়গুলি টোটালি ডিফারেন্ট। আপনি সালোয়ারের কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে কীরকম প্রিমিয়াম একটি কাপড় আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। আর যে ওনাটা আছে ভিউয়ার্স, ওয়াও, ওনাটা দেখেন কত সুন্দর, এত চমৎকার একটি ওনা। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটার ভিতরে আমি আজকে শুরুতেই বলেছিলাম সিলেক্টেড চারটি ড্রেস নিয়ে চলে এসেছি। চারটি ড্রেস আজকে আপনাদেরকে ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিব, যেটা প্রাইস একদম নামমাত্র প্রাইসে থাকবে, অবাক করা একটি দামে আজকে আপনাদেরকে দিব। সো এটা শুধুমাত্র আপনারা আমাদের অনলাইনে এবং হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে আসলে কিন্তু এই ডিজাইনগুলো এই প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, দেখেন কত সুন্দর একটি কালার, পেঁয়াজ কালারের মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, নিচের এখানে শিপলি ওয়ার্কের ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন, কাজের ফিনিশিংটা একটু দেখেন কত স্টাইলিশভাবে করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়ের সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হবে আপনার ওনাটা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে, প্রাইস কত হবে। এত সুন্দর এই ড্রেসগুলো প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা করে, একদম পাইকারি দামে মাত্র 1650 টাকায় আপনাদেরকে মাশাল ক্যাটালগের এত সুন্দর এই কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি। যারাই নেবেন খুব দ্রুত কিন্তু আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই কালারটা দেখেন সবচাইতে সুন্দর আর ফ্যাশনেবল কালার, এটা হচ্ছে কামিজটা কত স্টাইলিশ। এটা হচ্ছে কামিজ ফ্রন্ট ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, আগে ফ্রন্টে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্টে থাকবে, খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দরভাবে এখানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ফ্যাব্রিকগুলো তো কী বলবো, আপনার হাতে পেলে আমাদের জন্য দোয়া করবেন, এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক এগুলি। বিশেষ করে যারা কটন লাভার আছেন, এই গরমের জন্য আরামদায়ক কাপড় খুঁজেন, আপনারা তো অবশ্যই এগুলো মিস করবেন না। এটা হচ্ছে হাতার কাপড়টা, না ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে এই যে দেখেন ওড়নাটা, আমি সবসময় প্রেফার করি যেটা হচ্ছে একদম আপনাদেরকে খুলে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার মধ্যে থাকলেও আমাদের সব ভিজিট করতে পারেন না। সো আপনাদের জন্য কেন যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই জন্য আমি প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের একদম শেষ ডিজাইনটি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর একটি স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কত, মাত্র 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর দারুণ এই ডিজাইনগুলি। দুইটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, sorry for that. So price হচ্ছে 1650 টাকা। অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।